বিবি হালিমাতুস সাদিয়া আমেনার দরজায় দাঁড়িয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমেনা জবাব দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কে বাইরে দাঁড়িয়ে সালাম দেয়? আবার হালিমা কয়, আমি হালিমা। কয়, কোন হালিমা? কয়, আমি হালিমাতুস সাদিয়া। কয়, চিনলাম না। কয়, তায়েফ থেকে এসেছি বাচ্চা নেওয়ার জন্যে। হালিমা ডাক দেয়া কয়, আপনি কি আমেনা না? কয়, হ্যাঁ আমি আমেনা। কয়, কেন আপনি কেন দাঁড়িয়েছেন দরজায় হালিমা? কয়, শুনলাম আপনার ঘরে একটা বাচ্চা আছে, বাচ্চাটা দেখতে চাই। আমেনা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হালিমা, সকাল থেকে আমার ঘরের আঙ্গিনা দিয়ে দরজা দিয়ে কত মানুষ গেল, উটের পায়ের শব্দ শুনলাম, বাচ্চাদের ওয়া ওয়া কান্না শুনলাম, কেউ আমার বাচ্চার খবরও নিল না, কেউ জানতে চাইল না আমার ঘরে যে একটা বাচ্চা আছে। হালিমা, তোমার বুঝি মায়া লেগেছে, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমাকে স্বাগতম। হালিমা বলেন, আমি ঘরে ঢুকলাম, আমি ঘরে ঢুকে দেখি একজন মহিলা বসে আছেন বিছানার উপরে, আসন পেতে বসে আছেন, কোলের ভিতরে ছোট্ট একটা শিশু ঘুমায়, আর এমন একটা সাদা রুমাল দিয়া বাচ্চার বুকটা মা ঢেকে রেখে দিয়েছে। আমি বললাম, আমেনা, ও আমেনা, তোমার যে বাচ্চাটা ওটা কই? কইছে কুলের মাঝে। আমি তো দেখতে চাই, নেব কি নেব না জানি না, তবে বাচ্চাটাকে একটু দেখতে চাই। হালিমা আমেনা কয়, দেখে নাও নয়ন ভরি। হালিমা কয়, দেখবো কেমনি, রুমাল দিয়া বুক ঢেকে রাখলে। মা আমেনা টান দিয়া পর্দা সরিয়ে দিলেন। আবার হালিমা কয়, আমি অবাক বিস্ময়ে তাকিয়ে রইলাম, এত সুন্দর মানুষ, এমনও কি মানুষ হয় নাকি? আমি জীবনে অনেক বাচ্চা দেখেছি, আমেনার কোলের বাচ্চার মতো একটা বাচ্চা আমি আর জীবনে দেখি না। মুফাসসিরিনে কারাম, মুহাদ্দিসিনে কারাম, মুফতিয়ানে ইজাম, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফি সালিহিন, সবাই মিলে একমত হয়ে গেল, ও হালিমা, তুমি আর চাইতে সুন্দর বাচ্চা দেখবা কেমনে? তুমি বলো এমন সুন্দর বাচ্চা দেখো নাই, দেখবা কেমনে গো হালিমা? আর চাইতে সুন্দর বাচ্চা আমার আল্লাহ আর একটাও বানায় না।
হালিমা কয়, আমি তাকিয়ে আছি অবাক বিস্ময়, এমন সুন্দর মানুষ হয়, চোখ বন্ধ করে ঘুমায়। আমি মনে মনে ভাবতেছিলাম, বাচ্চাটা যদি আমার একটা নজর দেখতো, আমি তো দেখতেছি, ও তো আমারে দেখে না। আমি কাউকে কিচ্ছু বলি নাই। হঠাৎ করে দেখলাম বাচ্চার চোখের পাতা দুইটা নড়তেছে। আমার মনে হইল চোখের পাতা না, মনে হইল ফুটন্ত গোলাপের দুইটা পাপড়ি মৃদুমন্দ বাতাসে যেন দোল খাইতেছে। বাচ্চারা চোখ খুলে নিল। আমি তাকিয়ে আছি, ও আমার দিকে তাকালো। হঠাৎ করে দেখলাম ওর ঠোঁটের কোনাটা বাঁকা হয়ে গেল। আমার দিকে তাকাইয়া ছোট্ট করে একটা মুচকি হাসি দিল। আমার মনে হইল হাসিটার সাথে সাথে আমার কলিজাটা দুইটা ভাগ হয়ে গেছে। আমি দৌড়ে ঘরের বাইরে গেলাম। আমি আমার স্বামীকে বললাম, ও স্বামী আমার, ও আব্দুল্লাহর বাবা, আপনি বাধা দেবেন না, এই বাচ্চা ফেলে আমি যাব না। এমন সুন্দর বাচ্চা আমি জীবনেও দেখি নাই। ওই যে আমার নবীর সুরত, ওই সৌন্দর্যের আধার। হালিমা কয়, তারা টাকা দিয়ে কান্না দেয়, এই বাচ্চা ফেলে আমি হালিমা যাব না। হালিমার স্বামী কই, পছন্দ হইলে নিয়ে নাও। মা আমেনা দৌড়ে আবার আমেনার ঘরে হালিমা ঢুকলেন। বললেন, আমেনা, ও আমেনা, টাকা পয়সার হিসাব নাই গো আমেনা, পারলে দিও, না পারলে নাই, দয়া করে বাচ্চাটা আমার কুলে দাও। হালিমা আমেনা যখন হাত পাতলেন, আমেনা কয়, এক আজব শিশু, বাচ্চাটা তোমার কাছে আমানত হিসেবে রাখতে হবে। কয়, কেমন আজব বুঝলাম না। কয়, 10 মাস 10 দিন আমার পেটে ছিল। পেটে বাচ্চা আসলে মায়ারা খাইতে পারে না, ঘুমাতে পারে না, মাথা ঘুরায়, বমি বমি ভাব হয়। আমার পেটে মোহাম্মদ ছিল, আমি টের পাই নাই আমার পেটে যে একটা বাচ্চা আছে। একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই। মোহাম্মদ যখন দুনিয়াতে আসে আমি পিঁপড়ার কামড়ের মতো টের পাই নাই। সুবহানাল্লাহ। আমেনা কয়, ও হালিমা, এই বাচ্চা বড় আজব বাচ্চা, খিদা লাগলেও কাঁদে না, ঘুম পাড়াই দিলে সে নড়ে না, সে নিশ্চিন্তে ঘুমায়। আমি দুধ না খাওয়ালেও কান্না করে না, কোনোদিন আজ পর্যন্ত কাঁদে নাই। হালিমা, এটা বড় আজব বাচ্চা, তোমার কাছে আমানত। শোনো শোনো শোনো, এ বাচ্চা এমন মজার বাচ্চা, ওরে ঘুম পাড়াই গেলে যতক্ষণ আমি এসে না উঠাই ওর ঘুম ভাঙে না, ও জাগেও না, দুষ্টামি করে না, কান্নাকাটি করে না। ও হালিমা, আমি একদিন গোসলখানায় হাম্মামে ঢুকে গেলাম গোসলের জন্যে। হঠাৎ করে শুনতে পেলাম কি যেন নড়াচড়া করে। জানালা দিয়ে উকি মেরে দেখি আমার মোহাম্মদের ঘুম ভেঙে গেছে, হাত নাড়ে পা নাড়ে, খিলখিল করে হাসে। আমি উপরের দিকে তাকিয়ে দেখি যে এই মোহাম্মদের বাবা নাই, একটা কাগজের ফুল কিনে দিতে পারি নাই, কোনো খেলনা কিনে দিতে পারি নাই। আমার বড় আফসোস ছিল, এই চাঁদের টুকরা ছেলে, তার জন্য আমি কিছুই করতে পারলাম না। আমার এই আফসোস আমার আল্লাহ মিটিয়ে দিলেন। আমি কিচ্ছু কিনে দিতে পারি নাই, কিন্তু আমার আল্লাহ আমার বাচ্চার অভাব রাখে নাই। আমি তাকিয়ে দেখি আকাশের চাঁদ আর আকাশের তারাগুলো আমার মোহাম্মদের হাতের নাগালে আমার মাওলা খেলনা বানাইয়া পাঠাই দিছে। হালিমা কুলে নিলেন। হালিমা কয়, খোদার কসম, আমি ছিলাম শুকনা মহিলা, আমার বুকে দুধ ছিল না। আমার ছেলে আব্দুল্লাহ রাস্তায় আসার পথে বারবার বুকের ভিতরে চুষণ মেরেছি, একটা ফোঁটা দুধ পায় নাই। কিন্তু যেই মাত্র মোহাম্মদকে আমি বিসমিল্লাহ বলে কুলে নিলাম, আমি টের পাইলাম আমার শুকনা দুইটা বুক দুধে ভরপুর হয়ে গেছে। আমি মোহাম্মদকে বুকের দুধ খাওয়াইতে লাগিয়ে দিলাম। চপচপ করে মোহাম্মদ দুধ খায়। আমি এক বুক থেকে আরেক বুকে নিলাম, মোহাম্মদ মুখ বন্ধ করে আছে, ও আর দুধ খায় না। আমি অবাক বিস্ময়ে বিস্মিত হলাম। আমি দৌড়ে ঘরের বাইরে গেলাম। আমার স্বামীকে বললাম, স্বামী আপনি একটু মোহাম্মদকে নেন, আব্দুল্লাহকে আমার কাছে যেন একটু দুধ খাওয়াই। খোদার কসম, যেই বুকে মোহাম্মদ মুখ লাগিয়েছে, এই বুকে আব্দুল্লাহ মুখ লাগায় না, আব্দুল্লাহ অন্য বুকের দুধ খায়। আমার মনে হলো মোহাম্মদ যেন তার দুধ ভাইয়ের সাথে শেয়ার করে নিয়েছে। ভাই, আমি মানবতার নবী, আমি ইনসাফের নবী, আমি মানবতার নবী। আমি একদিন এই ধরনীতে জুলুম দূর করে ইনসাফ কায়েম করব। আমি যদি মায়ের বুকের দুই বুকের দুধ খাই ইনসাফ হয় না। তোমারও শেয়ার আছে, আমারও শেয়ার আছে। আমি খাবো এক বুকের, তুমি খাবে আরেক বুকের। আমার নবী দুধের বাচ্চা থাকতে কায়েম করে দিলেন ইনসাফ কারে কয়, ঠিক কিনা? ও মুসলমান, আবার চলে আসো। সিরতের মাহফিল হয়, রবিউল আউয়াল আসে, রবিউল আউয়াল যায়, জশ্নে জুলুস হয়, আলোচনা হয়, মিলাদ হয়, জিলাপি হয়, সব ঠিক আছে। কিন্তু আমাদের কি করা লাগবে ওই জায়গাটা আর ঠিক থাকে না, ঠিক কিনা? যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন, আসার পরে সেই জামানায় মক্কার মানুষগুলো, সম্ভ্রান্ত মানুষ যারা, বংশাবলী মানুষ যারা, তারা নিজের মায়ের বুকের দুধ বাচ্চাকে খাওয়াতেন না। ওরা খাতো কি, তাইফ থেকে একদল মহিলা আসতো, এসে মক্কার বাচ্চাগুলো নিয়ে যেত টাকার বিনিময়ে। 2 বছর 2.5 বছর দুধ পান করিয়ে আবার এনে তারা ফেরত দিয়ে যেত মায়ের কাছে। সেই বছর নবী যে বছর আসলেন, তায়েফ থেকে একদল মহিলা রওনা করলেন, সবাই মিলে একসাথে রওনা করলেন। মরুপথ পাড়ি দিতে হবে, বিশাল বিস্তীর্ণ রাস্তা, জনপদ মানব শূন্য, এজন্য সবাই মিলে একসাথে রওনা দিতেন। কিছু দূর আসার পরেই মনে করেন এই যে আপনাদের এই যে জিওসি মোড় থেকে এই অলংকার যাওয়ার আগেই দেখে যে, অথবা কি বলে সিটি গেট যাওয়ার পরেই মনে করেন একদল মহিলা চিৎকার করে বলে, আরে সব তো একসাথে রওনা করছিলাম, একজন তো নাই। কয় কে সে? কয় হালিমা। সুবহানাল্লাহ বলবেন না? হালিমা পেছনে পড়ে গেছে। কয় আমরা কি দাঁড়াবো না চলে যাবো? কয় শীতের বিকেল, কখন আবার সন্ধ্যা নেমে আসে, চলো আমরা চলে যাই। সবাই মিলে হাঁটা শুরু করলো। হালিমার ওটটা ছিল দুর্বল, সফর সঙ্গী ওনারা হালিমা সহ ছিলেন তিনজন, হালিমা, হালিমার স্বামী আর হালিমার ছেলে আব্দুল্লাহ। এই তিনজন মিলে যখন রওনা করেছেন মক্কায় যাবেন, পেছনে পড়ে গেল। সবাই মিলে যখন রওনা করেছে, সবাই মক্কায় গিয়ে ধনী ধনী বাচ্চাগুলো সবাই বাছাই করে নিয়ে এসেছে। কার বাচ্চা ধনী, কার বাচ্চার বাবা ধনী, টাকাওয়ালা, বাগানের মালিক, বিশাল ব্যবসায়ী। ওই বাচ্চাগুলো সবাই নিয়ে ফিরতি রওনা করলেন। সবাই তায়েফের দিকে রওনা করেছে আর হালিমা মক্কার দিকে ঢুকতেছে। সুবহানাল্লাহ বলবেন না? সবার কুলের ভিতরে ছোট্ট শিশু ওয়া ওয়া করে কান্না করে। হালিমা জিজ্ঞেস করলেন, বান্ধবীরা, ও সৈয়ারা, বাচ্চা কি সব নিয়ে এসেছো? আর একটাও বাচ্চা নাই? সবাই মিলে জবাব দিল, একটা মাত্র বাচ্চা আছে, বাচ্চার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু, তার বাবা নাই, এজন্য আমরা তার কাছেও যাই। যার বাবা নাই ওরা টাকা দেবে কোত্থেকে? আমরা তো টাকার জন্যই আনতে গেছিলাম বাচ্চা, শুনলাম যখন টাকা নাই তখন ওই ঘরের কাছেও যাইনি। হালিমার স্বামী বললেন, ওনার মনটা একটু নরম ছিল। হালিমার স্বামী বললেন, হালিমা চলে এসেছি মক্কার কাছাকাছি, বাচ্চা যদি পছন্দ হয় নেব, নাইলে দরকার নাই, চলো একটু দেখে আসি। হালিমা বললেন, না, আমরা ফিরেই যাই, এবছর আর বাচ্চার দরকার নাই। হালিমার স্বামীর পীড়াপিড়িতে হালিমা সহ ঢুকলেন মক্কায়। কাবার কিনারে দাঁড়িয়ে একজন লোককে জিজ্ঞেস করলেন, ভাই এই জনপদে একটা মানুষ আছে, ছোট্ট বাচ্চা, নাম নাকি মোহাম্মদ, তার বাবার নাম আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? তোমরা কি চিনো ওই ঘরটা কই? মক্কার কিনারে যে কাবার কিনারে যে মানুষটা দাঁড়িয়েছিল আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, ওই সেই ঘর, যেই ঘর আমেনার ঘর। সুবহানাল্লাহ বলবেন না? ওই ঘরেই আমেনা থাকে, ওই ঘরেই দুধের বাচ্চা আছে। হালিমাতুস সাদিয়া ঘরের কিনারে গিয়ে দাঁড়ালেন। স্বামীকে বললেন, স্বামী, ছেলে আব্দুল্লাহকে নিয়ে আপনি বাইরে দাঁড়ান, যে ঘরে পুরুষ নাই ওই ঘরে ঢোকার দরকার নাই, আপনি বাইরে দাঁড়ান, আমি ভেতরে একটু দেখে আসি। ওই মানুষগুলো বুদ্ধিমতী ছিল, মানুষটা বুদ্ধিমতী ছিল, নিজের স্বামীকে আর একটা মহিলার ঘরে ঢোকানো তিনি আদবের খেলাফ মনে করেছে।